এই শুনছো শুনছো কি গো কি গো শুনছো? আরে শুনবে তো, দেখ দিন রাত খালি মোবাইল নিয়ে বসে আছে, কোনো কাজ নেই তোমার নাকি?
কি হয়েছেটা কি?
মানে বাড়ি ঘর সংসারে একটা দরকারি কথাও বলা যাবে না, অদ্ভুত লোক, দূর বাবা।
আরে পাগল নাকি? কি হয়েছে কি হয়েছে কি হয়েছে বলবে তো?
আরে দাঁড়াও, ঘরের দরজাটা বন্ধ করি। আরে কি বলবো, তোমার ভাই তোমার ভাই পাগল হয়ে গেছে, ওর মাথা গেছে।
কেন কি হলো? ওর কি হয়েছে আবার?
আরে কোন পাগলিকে বিয়ে করবে তুমি জানো? কত করে বোঝাচ্ছি, আরে ভাই তুই শোন, এসব করিস না, মেয়েটার মাথাটা পুরো খারাপ, পুরো পাগল, ওইরকম মেয়ে ঘর সংসারে এলে কে কি করে থাকবে? কিন্তু ছেলের পুরো বিয়ে পাগল হয়ে গেছে। কি বলছো তুমি একটু বুঝাতে পারো না?
ও ও ঠিক আছে, করে যাক করে যাক, ও করুক যা পারে করুক।
তুমি বড় দাদা হও। মানে এরম করে বলছো কেন? অদ্ভুত একটা, মানে কোনো কিছুর দিকে ধ্যান জ্ঞান নেই, যা পারে করুক বললেই হলো। তোমার নিজের ভাই তো না অন্য লোকের ভাই? কিছু তো একটা মানুষ বলবে, তুমি একটু বোঝাতে পারছো না? একটু ভাইকে বোঝাও যে ভাই এরম করতে নেই, এভাবে সংসারে থাকতে হলে অনেক কিছু ভেবে নিয়ে সবাইকে নিয়ে থাকতে হয়। ওই পাগলি থাকবে, তুমি বলো তো কি বলো?
আমার সময় বলেছিল যে আমি ওকে বলতে যাবো।
হ্যাঁ সেটাও তো ঠিক কথা। তোমার তোমার সময় বলেছিল মানে আমি পাগল? হ্যাঁ আমি পাগল না, তুমি বললে তো কারুর উপকার করতে নেই দুনিয়ায়, নে তুই ভুগবি।
আমি কি?